পিতা মোহাম্মদ অ্যাডভোকেট ইব্রাহিম শেখ। তৃতীয় স্থান অধিকার করেছেন মারিয়া কারি নাজমুল ইসলাম, পিতা কারি নাজমুল ইসলাম। নুরানি প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন আমির হামজা, পিতা মোহাম্মদ আজিজুর রহমান। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আলী, পিতা মোহাম্মদ আবুল হোসেন। যাদের নাম ঘোষণা করছি তারা এখানে চলে আসেন লাইন ধরে। এরপরে হুজুর হযরতের হাত থেকে ইনশাআল্লাহ পুরস্কার নেওয়া হবে। তৃতীয় স্থান অধিকার করেছে ইসমাইল মুন্সি মোহাম্মদ, পিতা মোহাম্মদ সিরাজ মুন্সি। এবং নুরানি দ্বিতীয় শ্রেণী থেকে যারা উত্তীর্ণ হয়েছেন, প্রথম স্থান অধিকার করেছে রাকিবুল ইসলাম, পিতা জাহিদুল ইসলাম। দ্বিতীয় স্থান রুকাইয়া আফরিন তাকিয়া, পিতা ইমরান হুসাইন। তৃতীয় স্থান অধিকার করেছেন আবু বকর সিদ্দিক, পিতা মাওলানা হাবিবুল্লাহ। এবং হেফজখানা থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। তৃতীয় স্থানে প্রথম হেফজ বিভাগ থেকে যারা প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ বাইজিদ শেখ, পিতা মোহাম্মদ বাদল শেখ। তৃতীয় স্থান দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল কাদের, পিতা মোহাম্মদ লায়েক শিকদার। তৃতীয় স্থান অধিকার করেছেন মুত্তাকিন শেখ, পিতা মোহাম্মদ সজীব শেখ। আর ইবতেদায়ী জামাত থেকে প্রথম স্থান অধিকার করেছেন ইয়াসিন শেখ, পিতা ইখলাস শেখ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আরমান শেখ, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম শেখ। তৃতীয় স্থান অধিকার করেছেন হামিম মোল্লা, পিতা মোহাম্মদ খয়রুজ্জামান। এবং পুরা মাদ্রাসার সর্ববিষয়ের আমল, বিশেষ করে বন্দে আমরা ছাত্রদের একটা আমলের পার্চা দেই যে এক ওয়াক্ত নামাজ সে জামাত ছাড়বে না বাড়িতে যেয়ে। তেলাওয়াত, সূরা ইয়াসিন, আর রহমান, ওয়াকিয়া, আওয়াবিন, ইরশাদ, তাহাজ্জুদ, পিতামাতার খেদমত, কতগুলো সালাম, এই এই সর্ববিষয়ে একটা ছাত্র আলহামদুলিল্লাহ মন ভরার মতো আমল করে আসছে। আমরা তাকে একটা পুরস্কার দেব। সে মোহাম্মদ আলী, পিতা মোহাম্মদ আবুল হোসেন। এই কয়জন ছাত্রকে আমরা এখনই পুরস্কার দেব। আমাদের শায়েখের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন। সর্বপ্রথম নুরানি নার্সারি, আচ্ছা হুজুরের হাতে গেলে দিয়ে দাও। দিয়ে দেন পরে। নার্সারি প্রথম স্থান অধিকার করেছেন মুজাম্মেল আহমেদ ঈসা। মোহাম্মদ মুত্তাকিন শেখ, হেফজখানা আসুন।
হ্যাঁ, মোত্তাকিন শেখ। মোহাম্মদ আমির হামজা প্রথম শ্রেণী নুরানি। মোহাম্মদ মোহাম্মদ আলী প্রথম শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ ইসমাইল মুন্সি প্রথম শ্রেণী নুরানি। আমলের দিক দিয়ে সর্ব একজন পুরস্কার মোহাম্মদ আলী সর্ববিষয়ে। মোহাম্মদ আম মুজাম্মেল হক ইসা, মোহাম্মদ ইসমাইল শেখ, ইসমাইল শেখ আসেন। মোহাম্মদ ইসমাইল শেখ, মোহাম্মদ মারিয়া মারিয়া নার্সারি তৃতীয় স্থান অধিকার করেছে। মারিয়া মারিয়া দাস মারিয়া। মোহাম্মদ ইয়াসিন শেখ কিতাবখানা প্রথম স্থান অধিকার করেছে ইয়াসিন শেখ। মোহাম্মদ আরমান শেখ কিতাবখানা দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ হামিম মোল্লা তৃতীয় স্থান অধিকার করেছে কিতাবখানা হামিম মোল্লা, হামিম মোল্লা। মোহাম্মদ রাকিবুল ইসলাম দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে। মোহাম্মদ রুকাইয়া আফরিন দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ বাইজিদ শেখ হেফজখানা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবছর আমাদের ফতোয়া বিভাগ থেকে সাতজন মুফতি সাহেব পাগড়ি নেবেন হযরতের হাত থেকে। আমি নাম ঘোষণা করছি, মোহাম্মদ মাওলানা মুফতি সগীর বিন নূর পিতা মোহাম্মদ নজরুল ইসলাম শেখ চলে আসেন। দ্বিতীয় হাফেজ মাওলানা মুফতি আশিকুর রহমান পিতা আবুজর শেখ। তৃতীয় মাওলানা মুফতি রিফাত আব্দুল্লাহ পিতা রফিকুল ইসলাম। চতুর্থ মাওলানা মুফতি হিমায়তুদ্দিন মাওলানা পিতা আব্দুল মান্নান কাজী।
পঞ্চম মৌলানা মুফতি উসমান গনি, মৌলানা পিতা আব্দুল কুদ্দুস ফকির। ষষ্ঠ হাফেজ মৌলানা মুফতি আবু বকর সিদ্দিক, হাফেজ মৌলানা হাফেজ মৌলানা ইসহাক শেখ। সপ্তম হাফেজ মৌলানা মুফতি জুবাইর আহমদ, পিতা মোহাম্মদ তারামিয়া মোল্লা। আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, বলেন আমিন। এক একজন মুফতি সাহেব কত জরুরি, আমরা হাজারো মাসালা না জেনে ভুল করি। এই একজন মুফতি সাহেব যদি কোনো এলাকায় থাকেন, তাদের ইসলামী সমাধান দেওয়ার জন্য যথেষ্ট, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের এই মাদ্রাসা থেকে তার এনারা পাগড়ি নিয়ে বিভিন্ন এলাকায় ইনশাল্লাহ খেদমতে যাবেন। এই মাদ্রাসার জন্য, এই এলাকার মানুষের জন্য তারা দোয়া করবেন না ইনশাল্লাহ। এই জন্য আমরা সকলে এই মাদ্রাসার জন্য দোয়া করব, আল্লাহ তাআলার জন্য আরো বেশি বেশি হক্কানি আলেম এই প্রতিষ্ঠান থেকে বের হয়, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের জাওয়াতি যে মেহমান আসছেন হাটহাজারী সাহেব, ওনার হাত থেকে ছাত্ররা পাগড়ি নিচ্ছেন এবং বসুন্ধরা সাহেব, চন্দ্রদোগালা সাহেব, লালপুরের সাহেব, আমরা আমাদের পক্ষ থেকে ওনাদের মাথায় একটি করে পাগড়ি হাদিয়া দিতে চাই। কি বলেন আপনারা সবাই? আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আমরা একটা পাগড়ি হাদিয়া দিতে পারি কিনা? হযরত হযরতের মাথায় আমরা কিছু পাগড়ি দিতে চাই পক্ষ থেকে। এখন আমাদের সামনে হাটহাজারী সাহেব বসুন্ধরা সাহেবের মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছেন, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এবার বসুন্ধরা সাহেব হাটহাজারী সাহেবের মাথায় এখন একটি পাগড়ি পরিয়ে দিবেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। জি জি। এরপরে চন্দ্রদোগা হুজুরের সাহেবের মাথায় ইনশাল্লাহ হাটহাজারী সাহেব একটি পাগড়ি বেঁধে দেবেন। জি জি। হাটহাজারী সাহেব ইনশাল্লাহ চন্দ্রদোগা সাহেবের মাথায় একটি পাগড়ি পরিয়ে দিবেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এরপরে হাটহাজারী সাহেব আমাদের ফেনীর সাহেবের সাহেবজাদা, ওনার মাথায় একটি পাগড়ি পরিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এরপরে আমাদের মাদ্রাসার ইফতা বিভাগের মুফতি শিহাবুদ্দিন সাহেব আমাদের এলাকার গৌরব, ঠিক কিনা বলেন? উনি ওনার মতো একজন আলেম আমাদের এলাকায় পাওয়া আমাদের জন্য খোশ নসিব। হাটহাজারী সাহেব আমাদের মুফতি শিহাবুদ্দিন সাহেবের মাথায় একটি পাগড়ি বাঁধিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি দ্রুত বসে যাই। এখনই আমাদের হাটহাজারী সাহেব নসিহত পেশ করবেন। পাগড়ি প্রদান করার পরপরই আমরা সকলেই বসে যাই ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের আরেকটা পাগড়ি আমাদের এই মাদ্রাসার জেলার মেহনত, আসলে যার মাথার পার ঘাম বিক্রি করে, যার অক্লান্ত পরিশ্রমে আজকে এলাকা এত বড় মাদ্রাসা এরকম পরিবেশ কায়েম হয়েছে, আমাদের মাদ্রাসার সদরুল মুহতামিম মুফতি নোমান সাহেবের মাথায় হাটহাজারী সাহেব একটি পাগড়ি বেঁধে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, ওনার খেদমতকে আরো প্রশস্ত করে দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল করুন। এখনই আমাদের সামনে বয়ান পেশ করবেন হযরতুল আল্লাম মুফতি খলিল আহমেদ কুরাইশি কাসেমি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া।